আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি প্রোডাক্ট নিয়ে। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হতে চলেছে, এর আগে হয়তো বা আপনারা এই প্রোডাক্টটি রিভিউ অথবা প্রাইস জেনেছেন কিনা আমি বলতে পারবো না, তবে খুব আপনারা যদি জানেন এই প্রোডাক্টটি সম্পর্কে তাহলে খুব অল্প সংখ্যক কিছু ইউজাররা এই প্রোডাক্টটি সম্পর্কে জানবেন। এটি একটি ডিফারেন্ট একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি হচ্ছে একটি সিসি ক্যামেরা। তো ক্যামেরাটি একটু এটার দেখুন লেখা আছে vr camera এবং থ্রি ডি panoramic camera. এটি একটি অন্য টাইপের ক্যামেরা। আমরা সিসি ক্যামেরা দেখি গোল হয়, লম্বা হয়, বিভিন্ন আকৃতির হয়। তো এই ক্যামেরাটি একটু অন্য টাইপের, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। দেখুন বক্সের উপরে দেওয়া রয়েছে ছবিটি, কত সুন্দর, উপরে লাইট টাইট এর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। এবং এর বক্সের সাইডের অংশটিও আপনারা একটু লক্ষ্য করুন, সাইডে সব দিক নির্দেশনা সব এর মধ্যে কি কি রয়েছে মোটামুটি দেয়া রয়েছে। এবং এটি একটি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, সেটিও এখানে দেয়া রয়েছে। বিশেষত্বগুলো এখানে সুন্দরভাবে বক্সের সাইডে আপনারা দেখতে পারবেন। এবং অ্যাপেলেও আপনারা চাইলে এই কিউআর কোডটি দিয়ে ইনস্টল করতে পারবেন এই ক্যামেরাটিকে। তো এই ক্যামেরাটি প্রথমে আনবক্স করে নেই, এর মধ্যে কি কি থাকে আপনাদের আগে দেখিয়ে দেই। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখানে রয়্যাল প্লাগ স্ক্রু এগুলো দেওয়া রয়েছে এবং এর পাশাপাশি একটি মেমোরি রিমুভ করার জন্য দেওয়া রয়েছে। এর পাশাপাশি রয়েছে হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, যেটি প্রত্যেকটি প্রোডাক্টের সঙ্গে থাকে। এই প্রোডাক্টের গাইডলাইন বলা যায়। তো কিভাবে কি ইনস্টল করতে হবে না করতে বিস্তারিত আলোচনা এই পেপারসগুলোতে থাকে, এই বুকগুলোতে থাকে। তো আপনারা এই বুক দেখেও সহজেই ইনস্টল করে ফেলতে পারবেন। যে কোনো প্রোডাক্ট কিনলে অবশ্যই এই বুকগুলোতে ফলো করবেন। এখানে ডিটেলস আলোচনা করা থাকে যে কিভাবে কি ইনস্টল করতে হয়, কিভাবে সেট আপ করতে হয়, সব কিছুই দেওয়া থাকে। তো এরপরে বের করে নিয়ে আসতেছি কাঙ্ক্ষিত ডিভাইসটি। এই হচ্ছে সেই ভিআর ক্যামেরাটি, panoramic camera বলা হয় এটিকে। তো আমরা মূলত এই ক্যামেরাগুলোকে যদি সাইডে ফিক্সড করি, একটু ভিউইং অ্যাঙ্গেলের কয়েকটি অ্যাঙ্গেলে ভিউ হয়, গোল টাইপের হয়, স্কোয়ার টাইপের হয়, চার কোণ সব ধরনের হয়। এবং এটি সবথেকে ভালো হয় যদি আপনারা অল্প স্পেসের মধ্যে সেট আপ করেন, তাহলে উপরে সিলিংয়ের উপরে সেট করলে আপনার ফুল রাউন্ড একটা দেখা যাচ্ছে একশো পঁচিশ স্কোয়ার ফিট, একশো চল্লিশ স্কোয়ার ফিট এই টাইপের বা একশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটি রাউন্ড একটা স্কোয়ার উপর থেকে ফুল কাভার করবে এই ক্যামেরাটা দিয়ে। এবং এই লেন্সটা হচ্ছে ফিশিং লেন্স বলা হয়, মানে ফিশ ই লেন্স বলা হয়, মানে মাছের চোখ যেমন গোল, মানে ডিম্বাকৃতির একদম গোল, ডিম্বাকৃতিরও না গোল একদম, সেই গোল এই লেন্সটি, এই লেন্সটি একদম উপর থেকে আপনারা গোল চাইলে গোল পুরা ফোকাসটা এইভাবে গোল একদম রাউন্ডভাবে নিতে পারবেন এই লেন্সটি দিয়ে। এবং এর বিশেষত্বগুলো বলে দিই এবং এর কি কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল লেন্স, যে লেন্সটা দিয়ে ভিডিওগুলো হবে ধারণ করা হবে। এবং এখানে কিছু বাল্ব রয়েছে, নাইট ভিশন বাল্ব, নাইট রাতে ই করার জন্য। এবং এখানে সেন্সর আছে, স্পিকার আছে, সব কিছু এই ক্যামেরার মধ্যে রয়েছে এবং এয়ার কুলারও রয়েছে। এবং পিছনে যদি দেখাই, পিছনে হ্যাং করার জন্য আপনার এখানে স্ক্রু দিয়ে আটকানোর জন্য, ওয়ালে হোক বা সিলিংয়ে হোক আটকানোর জন্য এখানে ছিদ্র দেওয়া রয়েছে। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানে রিসেট করার জন্য এখানে দেওয়া রয়েছে এবং এখানে চাইলে আপনারা মেমোরি ইউজ করতে পারবেন। এটি অবশ্যই একটি আইপি ক্যামেরা, আপনারা এই ক্যামেরাটিতে মেমোরি ইউজ করে রিভিউটা দেখতে পারবেন, বিগত দিনে ঘটে যাওয়া সব কিছু দেখতে পারবেন। এবং এই ক্যামেরাটি পোর্টস রয়েছে দুইটি, দেখুন একটি হচ্ছে পাওয়ার পোর্ট, এটির মাধ্যমে পাওয়ার আউটপুট হবে এবং এটির মাধ্যমে আপনার ভিডিও বেলুন বা এর মাধ্যমে আপনার ভিডিও কনভার্ট হবে। এবং এটির আরেকটি ভার্সন আছে, ওটিতে আপনার এখানে ল্যান্ড পোর্ট দেওয়া থাকবে, ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনারা চাইলে সরাসরি আইপি ক্যামেরার মতো দেখতে পারবেন। এটি দুটি ভার্সন, এটি আইপি ছাড়াটা আর আইপিটাতে শুধু এখানে একটি ল্যান্ড পোর্ট থাকবে। সেই ল্যান্ড পোর্টের মাধ্যমে আমি ওইটিও আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ল্যান্ড পোর্ট এবং এটি পাওয়ার পোর্ট, পাওয়ার ইনক্লুড হবে এখানে এবং এখান থেকে ল্যান্ড সরাসরি ইন্টারনেট কানেকশন দেওয়া যাবে। এবং এখানে ইন্ডিকেটর লাইটও দেওয়া রয়েছে, এই লাইটের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে লাইট বিলিং করতেছে, নেট কানেকশন পেয়েছে কিনা, নেট কানেকশন চলতেছে কিনা, সব কিছু। তো বন্ধুরা এই প্রোডাক্টটি আমাদের কাছে অল্প দামে আপনারা পেয়ে যাবেন। এর বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতাইশশো থেকে তিন হাজার টাকার আশেপাশে। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ওর থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিতে পারবো এই ক্যামেরাগুলো। এছাড়াও যদি অন্য কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে কিনতে পারবেন। এবং এছাড়াও যদি অন্য কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে ইচ্ছা করে, প্রোডাক্টের প্রাইস জানতে ইচ্ছা করে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি আগ্রহ সহকারে দেখার জন্য। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। আমি বলতেছি আবারও যে আমাদের মেন গেটের ডান পাশে তাকাবেন, দেখবেন একটি ছোট গেট রয়েছে, ওই ছোট গেট দিয়ে আসলে আপনারা লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলা চলে আসবেন। মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডে আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলা চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আমাদের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।